নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবেন না: মাতা-পিতার অবাধ্য সন্তান, পুরুষের বেশ ধারণকারী অর্থাৎ চুলের ধরন কিংবা বস্ত্র পরিধানকারী নারী, বা নেশাদার দ্রব্যে আসক্ত ব্যক্তি, এবং দাইয়ুস, অর্থাৎ যে পুরুষ তার স্ত্রী, কন্যা, বোন, মা প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেন না, অথবা যে পুরুষের স্ত্রী, কন্যা
অশ্লীলতা, ব্যভিচার বা লজ্জাজনক আচরণে আপত্তি করে না, বরং এগুলোকে স্বাভাবিক বা আধুনিক বলে মেনে নেয়, তাকে ইসলামে দাইয়ুস বলা হয়। হাদিসের দৃষ্টিতে দাইয়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। এক, মদ্যপান। দুই, পিতামাতার অবাধ্য ব্যক্তি এবং তিন, দায়ুস, যে তার পরিবারের নারীদের অশ্লীলতা সহ্য করে। সহি আন নাসাই 2562, মুসনাদ আহমদ। অর্থাৎ দায়ুস ব্যক্তি এতটাই নিকৃষ্ট যে তার অন্তরে ইমানের লজ্জা, গিরা থাক।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের মানুষের দিকে বিচার দিবসে আল্লাহ তাআলা তাকাবেন না: মাতাপিতার অবাধ্য সন্তান, পুরুষের সদৃশ অবলম্বনকারী নারী এবং দাইয়ুস। দলিল: আহম্মদ 2 ভাগ 06,128 4, সুনানে নাসাই 2562, মিশকাতুল মাসাবি 3655, মুস্তাদরাকে হাকেম হাদিস নং 2266।
দাইয়ুস অর্থ ও ব্যাখ্যা। আরবিতে দাইয়ুস শব্দটি এসেছে দা ই থা দিয়াথা মূল ধাতু থেকে, যার অর্থ নিজ পরিবারের নারীদের লজ্জাহানিকর বা অবৈধ কাজে জড়ানো, তাতে অসন্তুষ্ট না হওয়া কিংবা তা বন্ধে উদাসীন থাকা। অর্থাৎ দায়ুস সেই ব্যক্তি যে নিজের স্ত্রী, কন্যা, বোন বা মায়ের মতো ঘনিষ্ঠ নারীদের পরপুরুষের সঙ্গে অবাধ মেলামেশা বা বেপর্দা আচরণে বাধা দেয় না।
দায়ুস কেন এত নিন্দিত? কারণ ইসলামে একজন পুরুষের ওপর তার পরিবারের সতীত্ব, পর্দা ও মর্যাদা রক্ষা করা একটি অত্যন্ত বড় দায়িত্ব। যে ব্যক্তি পরিবারের নারীদের অশ্লীলতা, খোলামেলা পোশাক বা অবৈধ সম্পর্কে বাধা দেয় না, আমার কিছু যায় আসে না মনোভাব রাখে, সে ব্যক্তি ইসলামী সমাজব্যবস্থার নৈতিকতা ও লজ্জাশীলতা ধ্বংসের কারণ হয়ে যায়। এই জন্যই দায়ুস শব্দটি ইসলামী পরিভাষায় অত্যন্ত ঘৃণিত গালি বা অভিশাপের মতো শব্দ হিসেবে ব্যবহৃত।